এরকম পরিমাণ গুলি চালানো শুরু করছে, ইসরায়েলের চেয়ে বেশি গুলি চালানো শুরু করছে।
শিক্ষার্থীদের ক্ষোভের জনস্রোত মিলিত হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে তিল পরিমাণ জায়গাও ফাঁকা নেই, যেখানে তাদের এক দফা এক দাবি নিয়ে কাল থেকে ডাক দিয়েছে সারা দেশে অসহযোগ আন্দোলনের।
বাংলাদেশ মেরিনার্সের পক্ষ থেকে চট্টগ্রাম, মংলা, পায়রা বন্দর সহ স্থলবন্দর সমূহ আমরা অচল করে দেব।
এ সকল মানুষের চোখে মুখে ছিল সন্তান হারানো কিংবা স্বজন হারানোর কষ্ট, যেখানে সাধারণ শিক্ষার্থীরা রঙের আদলে তুলে ধরেছেন তাদের সেই দাবি দেওয়া।
ঠাঁই নেই কেবল মানুষ, কেউ সড়ক জুড়ে আঁকছেন গ্রাফিতি, আলপনার রঙে তুলে ধরছেন দাবি দেওয়া।
তারা কোনো দলের কিংবা রাজনীতির পক্ষ থেকে তাদের দাবি তুলে ধরেননি।
আমাদের যতই যায় কেউ বলতে চায় যে আমরা জামাত শিবিরের পক্ষে আছি, আমরা বিএনপি আছি, no, we just want justice.
শুধু নিজ জায়গা থেকে নিজেদের দাবিগুলোই তুলে ধরেছেন।
তারা আমাদের ভাইদেরকে মারে, তারা আমাদের বোনদেরকে মারে।
তারা কেবল চায় তাদের স্বজন হারানোর বিচার,
শুধু হত্যার বিচার না, আমরা এই দেশের মানুষ হিসাবে আমরা নিজেদেরকে অনিরাপদ মনে করছি।
শুধু তারাই না, এখানে নিম্নবিত্ত থেকে শুরু করে রিকশাওয়ালারাও তাদের দাবিগুলো তুলে ধরার জন্য রাজপথে নেমেছে।
ছাত্রের লাশ পড়েছে, কৃষকের লাশ পড়েছে, রিকশাওয়ালার লাশ পড়েছে, শ্রমিকের লাশ পড়েছে, হাজার হাজার ছাত্র নিচে, একটা ছাত্র ছাড়ে না।
কিংবা সন্তান কিংবা স্বজন হারিয়েও রাজপথে নেমেছে তাদের বাবা মারা।
কয়দিনে খুব অসহ্য যন্ত্রণা এবং এত কষ্ট বুকের মধ্যে যে যেটা বোঝানো যাবে।
তাদের এই আন্দোলনটি এখন জাতীয় আন্দোলন বলে মনে করেন সব শ্রেণীর মানুষ।
আমরা সবাইকে নিয়ে এই আন্দোলনে শরিক হয়েছি, কারণ এই আন্দোলনটা এখন জাতীয় আন্দোলন।
আর বাদ যায়নি সেখানে আন্দোলনে যোগ দিতে ছোট শিশুরাও।
ভাইদের মেরেছেও, এখন তো আমার তো নামতেই হতো।
লাল রঙের হাতে ছাপ দিয়ে প্রতিবাদী স্লোগান তৈরি করছে সাধারণ শিক্ষার্থীরা।
ক্ষোভের বহিঃপ্রকাশ হয়ে বসছে ক্যানভাসে,
যে ব্যানার তুলে ধরেছেন সব ধরনের প্রতিবাদী স্লোগান।
এখনকার যে মূল আন্দোলনটা আমাদের যে এক দফা এক দাবি, ওইটাকে কেন্দ্র করে যত স্লোগান যা আছে সেগুলো লিখে ভিতরে সাপ্লাই দিচ্ছে।
আবার কেউ কেউ গানের সুরে সুরে তাল মিলে করছেন প্রতিবাদী স্লোগান। তাদের কথা হচ্ছে শুধু নিরুপায় হয়ে এই সিদ্ধান্তে আসা।
তারা আমাদের ভাইদেরকে মারে, তারা আমাদের বোনদেরকে মারে।
নিরুপায় হয়ে সবাই মিলে এই এই সিদ্ধান্তে আসছি।
যেখানে বৈষম্যবাদী সকল কেন্দ্রের সমন্বয়কারীরা উপস্থিত হয়ে তাদের এক দফা এক দাবি উপস্থাপন করেন।
শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের
আর তাই কাল থেকে ডাক দিয়েছে সারা দেশে অসহযোগ আন্দোলনের।
বাংলাদেশ মেরিনার্সের পক্ষ থেকে চট্টগ্রাম, মংলা, পায়রা বন্দর সহ স্থলবন্দর সমূহ আমরা অচল করে দেব।